কত বড় নির্মম! তা আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে তো সেই মামলাও চলে গেছে, মিথ্যে মামলা, এবং দেশের তারেক রহমানের বিরুদ্ধে তিনি লন্ডনে অবস্থান করছেন, সেখান থেকে তাকে মামলা দিয়ে তাকে সাজা দিয়েছেন। এই জুলুম কখনো হয় নাই, অতএব জুলুম কখনো টিকতে পারে না, তাই আল্লাহ তাআলা সেটা টিকায় নাই। অতএব আমাদেরকে সেইভাবে ওই বেগম খালেদা জিয়া পরিবার, জিয়া পরিবার, তারেক রহমানের পরিবার সবচেয়ে বেশি নির্যাতিত। আরাফাত রহমান কোকোকে অত্যাচার করেছিল শারীরিকভাবে, তার মৃত্যুবরণ ঘটেছে, তার মৃত্যু হয়েছে, তাকে প্রহারের কারণে কিন্তু মৃত্যু হয়েছে তার। আজকে তার পরিবারের দিকে তাকান, দুটি মেয়ে, বাবা বলতে পারছে না। আজকে জিয়া পরিবারের দিকে তাকান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কি অবস্থা। আজকে তাকান তারেক রহমানের দিকে, সে কোথায় রয়েছে, কেন আসতে পারছেন না। অতএব সকল কিছু চিন্তা করে তারপর নিজেরটা চিন্তা করবেন। সাংগঠনিক পরিস্থিতি ভালো নয়, আমাদেরকে উত্তীর্ণ হইতে হবে, এবং সেটা আপনাদের মাধ্যমে, আপনাদের অংশগ্রহণের মাধ্যমে, আপনাদের ধৈর্যের মাধ্যমে, আপনাদের ঐক্যের মাধ্যমে আমাদেরকে আগাইতে হবে। স্ট্রাকচার যদি না থাকে আপনি কি নিয়ে দাঁড়াবেন? আমি যে কথাগুলি বলছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কথা, এই তিন মাসের মধ্যে প্রতিটি ওয়ার্ড কমিটি করতে হবে, প্রতিটি ইউনিয়ন কমিটি করতে হবে, প্রতিটি থানা পৌরসভা কমিটি করতে হবে, প্রতিটি জেলা এবং এই মহানগর কমিটি করতে হবে। এর বাইরে এক চুল যাওয়ার আমাদের কোনো ক্ষমতা নেই এবং আপনাদেরও থাকবে না। এই খুলনা বিভাগকে একটি জাগরণ সৃষ্টি করতে হবে। খুলনা বিভাগের যে ঐতিহ্য রয়েছে এই ঐতিহ্যকে ধরে নিতে হবে। প্রত্যেকটি জেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ, প্রধান অতিথি হিসাবে থাকবেন ইনশাল্লাহ।
উপস্থিত আছেন জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য সাবেরা নাজমুল মুন্নি।
আপনারা পারবেন এবং সেটা আপনাদের করতে হবে। সেটা করে।